بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন হয়তো আপনার জীবনের সব দোয়া, সব কান্না, সব অপেক্ষা এক জায়গায় মিলিত হচ্ছে আপনার জীবনসঙ্গীকে ঘিরে? হ্যাঁ, জীবনসঙ্গী, যে মানুষটি আপনার ঈমান, আপনার চরিত্র আর আপনার ভবিষ্যৎকে বদলে দিবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কারো জন্য জীবনসঙ্গী নির্ধারণ করেন, তখন তা হয় কোনো সাধারণ সম্পর্ক নয়, বরং এটি হয় তাকদিরের অংশ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন আল্লাহ সেই মানুষটিকে আপনার জন্য বেছে নিয়েছেন? কি সেই আলামত যা আপনাকে নিশ্চিত করবে যে এই সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছয়টি নির্ভুল আলামত যা আপনাকে দিবে সেই উত্তর। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ছয় নাম্বার আলামতটি সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য। প্রিয় দর্শক, ভাবছেন ভাই এই আলামত দেখার সময় কোথায়? বিয়ের বাজারে তো মিনিটে মিনিটে লাইক, কমেন্ট, শেয়ার চলছে, একটু হাস্যকর তাই না? চিন্তা করবেন না, আজকের আলোচনা আপনাকে সত্যিকার ইসলামী দৃষ্টিকোণ থেকে পরিষ্কার পথ দেখাবে ইনশাআল্লাহ। আসুন জেনে নিই সেই ছয়টি আলামত কি। এক নাম্বার, আল্লাহর ইবাদতে সহজতা আসা। প্রিয় দর্শক, ভাবুন তো, কোনো একজন মানুষ আপনার জীবনে এলো এবং হঠাৎই দেখলেন আপনার নামাজে মনোযোগ বেড়ে গেছে। যে কাজগুলো আগে আলসেমি লাগতো সেগুলো এখন সহজ মনে হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তনটা কেন ঘটল? কারণ আল্লাহ যখন কাউকে আপনার জীবনসঙ্গী হিসেবে লিখে দেন, তিনি সেই মানুষকে আপনার জন্য হিদায়াতের দরজা বানিয়ে দেন। সূরা আনকাবুত আয়াত নাম্বার উনসত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর যারা আমাদের জন্য সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। প্রিয় দর্শক, একজন নেককার জীবনসঙ্গী হলো সেই সংগ্রামের অংশ, তার মাধ্যমে আল্লাহ আপনাকে ইবাদতে সহজতা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সব কিছুর মাঝে সবচেয়ে উত্তম সম্পদ হলো একজন নেককার স্ত্রী। অর্থাৎ জীবনসঙ্গী যদি নেককার হয়, তার উপস্থিতিতেই আপনার ইবাদত সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু ছিলেন তার প্রথম সমর্থক। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী পান, তিনি ভয় পেয়ে যান। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাকে শান্ত করেন, ইবাদতে দৃঢ় করেন।
এবং আশ্বাস দেন, allah কখনো আপনাকে অপমান করবেন না। প্রিয় দর্শক, দেখলেন তো একজন জীবনসঙ্গী কিভাবে ইবাদতে শক্তি যোগান দেন। হজরত ওমর রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, আমি বিবাহ করি যেন ফিতনা থেকে বাঁচতে পারি। তার স্ত্রী সহজতাই তার ইবাদতে স্থিরতা আনে। প্রিয় দর্শক, আজও আমরা দেখি যখন স্বামী স্ত্রী একসাথে নামাজে দাঁড়ায়, একসাথে সেহেরি খায়, একসাথে কোরআন পড়ে, তখন তাদের ইবাদতে বরকত আসে। মানুষ একা থাকলে অনেক সময় দুর্বল হয়ে পড়ে, কিন্তু পাশে একজন নেক সঙ্গী থাকলে তার মনের ভেতর এক ধরনের নিরাপত্তা, শান্তি আর প্রেরণা জন্মায়। প্রিয় দর্শক, তাই আপনার কাছে একটি প্রশ্ন হলো, আপনি কি এমন কাউকে পেয়েছেন যার কারণে আপনার ইবাদত সহজ হয়েছে? কমেন্টে লিখুন, হয়তো আপনার অভিজ্ঞতা অন্য কারো জীবন পাল্টে দিতে পারে। দুই নাম্বার, অন্তরের প্রশান্তি ও সুখ আসা। প্রিয় দর্শক, কখনো কি এমন কারো সাথে দেখা হয়েছে যাকে দেখলেই মন অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়? মনে হয় এই মানুষটি আমার ভেতরের ভয়, দুশ্চিন্তা সব কমিয়ে দেয়। এই প্রশান্তি, এটাই আল্লাহর দেওয়া একটি আলামত। সূরা রোম আয়াত নাম্বার একুশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জন্য আমি জীবনসঙ্গী সৃষ্টি করেছি যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। প্রিয় দর্শক, অর্থাৎ যদি আল্লাহ কাউকে আপনার জন্য লিখে দেন, তবে তার সান্নিধ্যে আপনার মনে এমন এক প্রশান্তি আসবে যা পৃথিবীর অন্য কোনো কিছুর মাধ্যমে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াকে উপভোগ করার বস্তুসমূহ রয়েছে, আর দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম বস্তু হল একজন নেককার স্ত্রী। অর্থাৎ জীবনসঙ্গী শুধু সৌন্দর্য নয়, বরং প্রশান্তি, দয়া আর নিরাপত্তার উৎস। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা মনে করুন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হজরত হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মরুভূমিতে রেখে যান, তখন হাজেরা আলাইহিসসালাম ধৈর্য ধারণ করেন, দোয়া করেন। তার ধৈর্য আর ভালোবাসাই ইব্রাহিম আলাইহিসসালামের অন্তরে প্রশান্তি আনে। প্রিয় দর্শক, সত্যিকার জীবনসঙ্গী দুশ্চিন্তা নয়, বরং প্রশান্তি আনে। আবু দারদা রাদিয়াল্লাহু এর স্ত্রী ছিলেন একজন নেককার ও সহনশীল। তিনি সবসময় স্বামীকে বলতেন, তুমি দুনিয়ার চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো। এতে আবু দারদা রাদিয়াল্লাহু সব সময় মনে প্রশান্তি পেতেন। প্রিয় দর্শক, আজও আমরা দেখি সঠিক জীবনসঙ্গী করে থাকলে মানুষ বাইরের স্টেপ, অফিসের ঝামেলা সব ভুলে শান্তি খুঁজে পায়। অন্যদিকে ভুল জীবনসঙ্গী হলে সেই ঘর হয় যুদ্ধে ভরা। মানুষ সবসময় ইমোশনাল সেফটি খুঁজে। যদি একজন মানুষ আপনার ভেতরে সেই নিরাপত্তা, ভালোবাসা আর দয়া জাগিয়ে তোলে, তাহলে সেটি আল্লাহর দান। তাই প্রশ্ন আপনার কাছে, আপনার জীবনে কি এমন কেউ আছেন যার উপস্থিতিতেই আপনার অন্তর শান্ত হয়ে যায়? কমেন্টে লিখে জানিয়ে দিন, শান্তি মানেই আল্লাহর নিয়ামত। তিন নাম্বার, পরিবারের সম্মতি ও বরকত। প্রিয় দর্শক, কখনো খেয়াল করেছেন যখন কোনো সম্পর্কের কথা বলা হয়, যদি পরিবার তা মেনে নেয় তখন ভেতরে এক অদ্ভুত প্রশান্তি আসে, আর যখন পরিবার অস্বীকার করে তখন মন দুশ্চিন্তায় ভরে যায়। এটা শুধু আবেগ নয়, এটা আল্লাহর দেয়া একটি ইশারা। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার তেইশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর তোমার প্রতিপালকের নির্দেশ হল তুমি তার ইবাদত করো এবং পিতামাতার প্রতি সদ্ ব্যবহার করো। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টির পথ। জীবনসঙ্গী যদি সত্যিই তাকদিরে লেখা হয়, তাহলে সাধারণত পরিবার সেখানে বরকত অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে এবং তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। প্রিয় দর্শক, মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিয়ানে যান তখন এক ধার্মিক ব্যক্তি তাকে নিজের কন্যার সাথে বিবাহ দেন। পরিবার নিজ হাতে এই সম্পর্ক অনুমোদন করে। এভাবেই আল্লাহর বরকত দেন। হযরত আলী রদিয়াল্লাহু যখন ফাতেমা রদিয়াল্লাহুকে বিয়ের প্রস্তাব দেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই বিয়ে সম্পন্ন করেন। পরিবারের সম্মতি ও বরকতের মাধ্যমে এটি হয় ইতিহাসের সবচেয়ে সুন্দর বিবাহের একটি। প্রিয় দর্শক, আজও আমরা দেখি যেখানে পরিবারের দ্বিমত করে সেই সম্পর্ক টিকিয়ে রাখা কষ্টকর হয়ে পড়ে, কিন্তু পরিবার সম্মতি দিলেই সেই ঘর সাধারণত সুখী হয়। মানুষ সবসময় সামাজিক স্বীকৃতি খুঁজে, পরিবারের আশীর্বাদ না থাকলে মনের ভেতর অশান্তি থেকেই যায়। প্রিয় দর্শক, তাই আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি মনে করেন পরিবারের দোয়া ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। চার নাম্বার, গুনাহ থেকে রক্ষা পাওয়ার কারণ হওয়া। প্রিয় দর্শক, ভাবুন তো, এই সময়ে সবচেয়ে বড় ফিতনা কি? মোবাইল, ইন্টারনেট, হারাম সম্পর্ক, অবৈধ ভালোবাসা, এগুলো কি আমাদের চারপাশে নেই? এবং আল্লাহ জানেন আমাদের এই দুর্বলতা থেকে রক্ষা করার সবচেয়ে বড় উপায় হলো একজন সঠিক জীবনসঙ্গী। সূরা মুমিনুন আয়াত নাম্বার পাঁচ ও ছয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে শুধু তাদের স্ত্রী ও দাসী ছাড়া। অর্থাৎ বিয়ে হলো মানুষের চাহিদাকে হালাল পথে পূরণ করার উপায়, যা তাকে গুনাহ থেকে রক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যে বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে ফেলে, কারণ এটি চোখকে নত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিস সালামকে যখন ফিতনায় ফেলা হলো, তিনি ধৈর্য ধরলেন।
কিন্তু allah তাকে নিরাপদ করতে অবশেষে তাকে বিয়ে ও বৈধ জীবনের পথে নিয়ে যান। হযরত উসমান রাদিয়াল্লাহু যখন বিবাহ করেন, তিনি বলেন, এখন আমার দৃষ্টি আরও বেশি পবিত্র হলো। অর্থাৎ বিবাহ তাকে গুনাহ থেকে রক্ষা করেছিল। আজও বাস্তবতা বলে, যুব সমাজ যদি বিয়ে বিলম্ব করে, তারা সহজেই হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু একজন নেক সঙ্গী তাকে সুরক্ষা দেয়। মানুষ সবসময় ইমোশনাল ও শারীরিক নিরাপত্তা চায়। যদি একজন জীবনসঙ্গী আপনার গুনাহের দরজা বন্ধ করে দেয়, তবে সেটি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। প্রিয় দর্শক, তাই আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন সঠিক জীবনসঙ্গী মানুষকে গুনাহ থেকে বাঁচাতে পারে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনার একটি কমেন্ট অন্য কারো অনুপ্রেরণা হবে ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, ইস্তেখারায় ইঙ্গিত পাওয়া। প্রিয় ভাই ও বোন, আপনি কি কখনো কোনো সম্পর্ক নিয়ে দ্বিধাগ্রস্ত হয়েছেন? ভেবে ভেবে ঘুমন্ত রাতই কেটে যায়। এক্ষেত্রে ইসলামে রয়েছে একটি শক্তিশালী রাস্তা, ইস্তেখারার নামাজ। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনে বলেন, তোমরা আল্লাহর উপর ভরসা রাখো এবং তাকদীরের বিষয়ে তার কাছে প্রার্থনা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিষয়ে দ্বিধায় থাকে সে যেন ইস্তেখারা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য ইস্তেখারা করতেন। তিনি দেখাতেন, মানুষ যখন দ্বিধাগ্রস্ত, আল্লাহর নির্দেশ চাওয়া সবচেয়ে বড় নিরাপত্তা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমরা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে ইস্তেখারা করতাম, এটি আমাদের অন্তরের শান্তি নিয়ে আসত। প্রিয় দর্শক, আজও আমরা দেখি যুব সমাজ যখন কোনো জীবনসঙ্গীর বিষয়ে দ্বিধাগ্রস্ত থাকে, ইস্তেখারা তাদের সিদ্ধান্তকে পরিষ্কার করে এবং অন্তরে প্রশান্তি নামিয়ে আনে। ইস্তেখারা মানসিক চাপ কমায়, অন্তরের নিশ্চয়তা ও বিশ্বাস তৈরি করে। এক ধরনের মানসিক প্রশান্তি আসে যা মানুষকে নির্ভীকভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রিয় দর্শক, আপনি কি কখনো ইস্তেখারা করেছেন এবং তার মাধ্যমে কোনো ইঙ্গিত পেয়েছেন? কমেন্টে লিখুন, আমার সাথে এমন হয়েছিল বা না এখনো পাইনি। ছয় নাম্বার, বাধার মাঝেও সম্পর্ক এগিয়ে যাওয়া। প্রিয় দর্শক, কখনো কি অনুভব করেছেন সব বাধা থাকা সত্ত্বেও কোনো সম্পর্ক যেন নিজেই এগোচ্ছে? আপনি চাইলেও থামাতে পারলেন না, কিন্তু allah নিজ হাতে পথ খুলে দিলেন। সূরা তালাক আয়াত দুই ও তিনে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে allah তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ইচ্ছায় নির্দিষ্ট কাজ করে allah তাকে সাহায্য করেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ও হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে মরুভূমিতে রেখেছিলেন, তখন সবকিছু দেখলে ভয় লাগত, কিন্তু allah নিজেই সাহায্য করলেন এবং সেই পরিবার পরিবর্তিত বরকতপূর্ণ হল। হযরত উসমান রাদিয়াল্লাহু যখন বিবাহের পথে এগিয়ে গিয়েছিলেন, অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় সবকিছু সহজ হয়ে গেল। প্রিয় দর্শক, আজও আমরা দেখি যখন allah কারোর জন্য জীবনসঙ্গী ঠিক করেছেন, সমস্ত বাধা এক এক করে দূর হয়ে যায়। স্কুল, কলেজ, চাকরি, পরিবার, সব বাধা সত্ত্বেও সম্পর্কে এগোতে থাকে। মানুষ মনে করে কেন সবকিছু এত কঠিন, কিন্তু যারা আল্লাহর লেখা সম্পর্কের দিকে এগোতে থাকে তারা অভিজ্ঞ হন যে বাধা কেবল পরীক্ষা, আর allah নিজেই পথ খুলে দেন। প্রিয় দর্শক, আপনার জীবনে কি এমন কোনো সম্পর্ক আছে যা বাধা থাকা সত্ত্বেও এগিয়েছে? কমেন্টে লিখে শেয়ার করুন, আমার জীবনে এমন ঘটেছে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা পৌঁছেছি সেই মুহূর্তে যেখানে সব আলামতগুলো একত্রিত হয়ে আপনার জীবনের চূড়ান্ত সত্যকে প্রকাশ করছে। ছয়টি আলামত: ইবাদতে সহজতা, অন্তরের প্রশান্তি, পরিবারের সম্মতি, গুনাহ থেকে রক্ষা, ইস্তেখারার ইঙ্গিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাধার মাঝেও সম্পর্ক এগিয়ে যাওয়া। এগুলো মিলিয়ে allah আমাদের জন্য একটি শক্তিশালী বার্তা দিচ্ছেন। জীবনসঙ্গী শুধু ভালোবাসার বিষয় নয়, এটি আপনার ইমান, আপনার চরিত্র, আপনার ভবিষ্যৎ সবকিছুর অর্ধেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা বিয়ে করে তখন সে তার দিনের অর্ধেক পূর্ণ করল। সুবহানাল্লাহ। তাই জীবনসঙ্গী বেছে নেওয়ার কোনো হালকা বিষয় নয়, এটি তাকদির, এটি দায়িত্ব, এটি ইবাদত। প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত সেই জীবনসঙ্গীর জন্য যাকে allah আপনার জন্য ঠিক করেছেন? আপনি কি নিজের চরিত্র, নিজের ইমান, নিজের ধৈর্য এতটা মজবুত করছেন যে আল্লাহর দেওয়া সেই নিয়ামত গ্রহণ করতে পারবেন? মনে রাখুন, যদি allah চান তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনার এবং আপনার জীবনসঙ্গীর পথে বাধা সৃষ্টি করতে পারবে না। কিন্তু আমাদের দায়িত্ব হলো নিজেকে প্রস্তুত করা, ধৈর্য রাখা, দোয়া করা ও আল্লাহর উপর ভরসা রাখা। প্রিয় দর্শক, মানুষ সবসময় ইমোশনাল সেফটি খুঁজে। allah যদি সেই নিরাপত্তা আপনার জীবনে পাঠান, তবে বুঝবেন আপনি ভেতরে শান্তি পেয়েছেন। এবং মনে রাখবেন, ভালো জীবনসঙ্গী শুধু দুঃখ কষ্ট বা ফিতনা থেকে বাঁচায় না, বরং আপনার ইমানকে শক্তিশালী করে, আপনার মনকে প্রশান্তি দেয় এবং জীবনকে বরকতপূর্ণ করে। আপনি কি এখনো সেই আলামতগুলো অনুভব করছেন আপনার জীবনে? কমেন্টে লিখে জানান, আমি অনুভব করি বা আমি খুঁজছি। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কারো জীবন পাল্টে দিতে পারে। প্রিয় দর্শক, আজই আল্লাহর কাছে দোয়া করুন, হে allah, আমাকে এমন জীবনসঙ্গী দাও যে আমাকে তোমার দিকে নিয়ে যাবে, আমাকে ধৈর্য ও ঈমান শিখাবে এবং আমার জীবনে শান্তি আনবে। মনে রাখবেন, আপনি যদি আল্লাহর ইচ্ছার দিকে এগোন তবে বাধা কেবল পরীক্ষা, আর allah নিজেই পথ খুলে দিবেন। আপনি কি জানেন, এই ছয়টি আলামতের মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী? ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন, তাহলে একবার নিজের অন্তরে খুঁজে দেখুন এবং কমেন্টে লিখুন আপনার কাছে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।